যারা জীবিত আছে অথচ আল্লার কাছে মাপছে গুনাকে নেকিতে পরিবর্তন না করে এমনিতেই মরে গেল হঠাৎ রাত দুপুরে হঠাৎ মরে গেল দিন দুপুরে অথবা সকাল সন্ধ্যায় হসপিটালে অ্যাক্সিডেন্টে বসে শুয়ে ঘুমে দীর্ঘদিন অসুস্থ হয়ে হঠাৎ মারা গেল তার গুনাহগুলো গুনাহ রয়ে গেল এগুলো তার জাহান নামে যাওয়ার কারণ হয়ে বসবো অথচ গুনাগুলোই নেকিতে পরিবর্তন করতে পারতো সে বেঁচে থাকা অবস্থায় এই যে নিঃশ্বাস চলা অবস্থা যদি বলতো যে ইয়া আল্লাহ আর করব না তুমি সাক্ষী আমি করলে তো তুমি দেখবাই কোথায় করব তোমার থেকে লুকিয়ে তুমি দেখো আর চুরি ডাকাতি জানা ব্যভিচার নেশা মিথ্যা কথা কিছু বলবো না তবে তুমি আমার আগের গুনাহাকে যেমনটা তুমি কোরআনে ওয়াদা করেছো যে নেকিতে পরিবর্তন করবে তুমি করো আর তুমি দেখো আমি আর গুনাহ করব না আকুল কুলি হাদা واستغفر الله لي وللسائر المؤمنين ফুরম আমি আল্লাহর কাছে আমার জন্য এবং আপনাদের সবার জন্য ক্ষমা চাই আল্লাহ আমাদের সবার সমস্ত গুণাকে নিতে দিয়ে পরিবর্তন করে ক্ষমা করে না